আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম সবচেয়ে বিগ সাইজ, আমাদের বেবি বাজারের ভিতরে সবচেয়ে বিগ সাইজ 40 ইঞ্চি বউ দোলনা। ডিজাইনটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর ডিজাইন। একটা সামনের নকশা আছে, আর এই নকশাগুলো দেখেন খুবই সুন্দর। এই দেখেন খুবই সুন্দর। পিছনের নকশাগুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির কটন সুতা দিয়ে তৈরি। মাঝখানে দুইটা রড আছে, খুবই খুবই স্ট্রং দুইটা রড, 5 সুতাও রড তৈরি। আর এটার সাথে পাবেন লেগে দুইটা, এই যে সাইড পিল, মাথার পিলো, আর একটা সাইড পিলো, আর বসার জন্য কুশন। আর যারা ডেকোরেশন করে নিতে চান তারা ফুল মশারি দিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পণ্য দিয়ে থাকি। এটা ওয়েট ক্যাপাসিটি নিবে 350 থেকে 400 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি নেয়। আর এটা দুইজন অনায়াসে বসতে পারবেন। জায়গাটা দেখেন খুবই বড়, দুইজন অনায়াসে বসতে পারবেন। আর বাচ্চারা তিনজন। দোকানের অ্যাড্রেস হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 number দোকান। আপনারা দোকানে এসে এটা প্রোডাক্টটি নিতে পারবেন। হোম ডেলিভারি নিতে চাই নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।